ঐতিহাসিক পটভূমি ও নির্মাতা। প্রতিষ্ঠাতা। মসজিদটি নির্মাণ করেন তুর্কি বংশোদ্ভূত সাধক ও প্রশাসক খান আল আজম উলুগ খান জাহান খান ই জাহান আলী। তিনি সুন্দরবনের কোল ঘেঁষে খলিফাবাদ নামে একটি সমৃদ্ধ রাজ্য প্রতিষ্ঠা করেন, যার প্রধান কেন্দ্র ছিল এই মসজিদ। নির্মাণকাল। ধারণা করা হয় এটি 15তম শতাব্দীর মাঝামাঝি সময়ে, আনুমানিক 1459 খ্রিস্টাব্দের কাছাকাছি সময় নির্মাণ করা হয়েছিল। মসজিদটির গায়ে কোনো শিলালিপি না থাকায় সঠিক সময়কাল নিয়ে মতভেদ আছে, তবে স্থাপত্যশৈলী সুলতানি আমলের তুঘলক জৌনপুরী পরিচায়ক। ব্যবহার। মসজিদটি শুধুমাত্র নামাজ আদায়ের জন্যই ব্যবহৃত হতো না, এটি খলিফাবাদ রাজ্যের দরবার হল বা প্রশাসনিক কেন্দ্র হিসেবেও ব্যবহৃত হতো বলে মনে করা হয়। 2। স্থাপত্য ও নির্মাণ শৈলী। ষাট গম্বুজ মসজিদ স্থাপত্যকলার এক অপূর্ব নিদর্শন। এর গঠনে মধ্য এশিয়ার তুঘলক স্থাপত্যশৈলীর বিশেষ প্রভাব লক্ষ্য করা যায়। আয়তন। এটি বাংলাদেশের সুলতানি আমলের নির্মিত বৃহত্তম মসজিদ। দৈর্ঘ্য বাইরের দিকে প্রায় 160 ফুট, উত্তর দক্ষিণ। প্রস্থ বাইরের দিকে প্রায় 104 ফুট, পূর্ব পশ্চিম। দেয়ালগুলো প্রায় 8.5 ফুট পুরু। উপাদান। মসজিদটি তৈরি হয়েছে ছোট ইট, চুন এবং সুরকি মর্টার দিয়ে। এর অভ্যন্তরের স্তম্ভ এবং মিহরাবগুলোতে কালো পাথর ব্যবহার করা হয়েছে। জনশ্রুতি আছে, খান জাহান আলী অলৌকিক ক্ষমতা বলে ভারতের রাজমহল বা চট্টগ্রাম থেকে পাথর ভাসিয়ে এনেছিলেন। স্তম্ভ, পিলার। মসজিদের অভ্যন্তরে মোট 60টি বিশাল আকারের পাথরের স্তম্ভ আছে। এগুলো 6টি সারিতে উত্তর থেকে দক্ষিণে সাজানো এবং প্রতিটি সারিতে 10টি করে স্তম্ভ রয়েছে। এই স্তম্ভগুলোই ছাদ ও গম্বুজকে ধরে রেখেছে। গম্বুজের রহস্য। মসজিদের নাম ষাট গম্বুজ হলেও আসলে গম্বুজের সংখ্যা মোট 81টি। ছাদে 77টি গম্বুজ রয়েছে। মাঝের সারিতে 7টি বাংলা চারচালা রীতির গম্বুজ, যা দেখতে চৌচালা ঘরের চালের মতো, এবং বাকি 70টি অর্ধগোলাকার গম্বুজ। কোণের বুরুজগুলিতে মিনার, আরও 4টি ছোট গম্বুজ রয়েছে। ষাট গম্বুজ নামকরণের কারণ হিসেবে অনেকেই ভেতরের 60টি স্তম্ভকে দায়ী করেন। আবার কারো মতে এটি ফার্সি শব্দ ষাট বা সংস্কৃত শব্দ সাত থেকে এসেছে, যা কালক্রমে ষাট হয়েছে। 3। প্রবেশপথ ও মিনার। প্রবেশপথ, দরজা। পূর্ব দিকে প্রধান প্রবেশপথ সহ মোট 11টি খিলানযুক্ত দরজা রয়েছে। উত্তর ও দক্ষিণ দিকে 7টি করে আরও দরজা আছে। মিনার। মসজিদের চার কোণে 4টি বিশাল গোলাকার মিনার বা বুরুজ রয়েছে। সামনের দুটি মিনারে উপরে ওঠার জন্য পেঁচানো সিঁড়ি আছে। দক্ষিণ পূর্ব কোণের মিনারটিকে রোশনাই কুঠি, রওশন কোঠা বলা হতো, যা থেকে আজান দেওয়া হতো। দক্ষিণ পশ্চিম কোণের মিনারটির নাম আন্ধার কুঠি, আন্ধার কোঠা। 4। মেহরাব।
মসজিদের পশ্চিম দেয়ালে, কিবলা দেয়ালে মোট 10টি কারুকার্যখচিত মিহরাব, নামাজের স্থান রয়েছে। মাঝের মিহরাবটি অন্যান্যগুলোর চেয়ে বড় ও সুসজ্জিত। 5. বিশ্ব ঐতিহ্যের স্বীকৃতি। ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদটি শুধু একটি একক স্থাপনা নয়, এটি ঐতিহাসিক মসজিদের শহর বাগেরহাট নামক বৃহৎ প্রত্নতাত্ত্বিক স্থানের অংশ। এই পুরো শহরটিকে 1983 খ্রিস্টাব্দে বা 1985 খ্রিস্টাব্দে ইউনেস্কো কর্তৃক বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্য, ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয়। এই মর্যাদা বাংলাদেশের ইতিহাস ও